বন্ধুরা, একটু ভাবুন তো, যখন ঈমান আলো হয়ে মানুষের অন্তরে নেমে আসে, তখন মানুষের প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়। আর ঠিক সেই আলো ও তাকওয়া নিয়ে একজন মুসলিম শাসক এমন এক কাজ করে ফেললেন, যা দেখে আজ পুরো দুনিয়া অবাক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ইব্রাহিম ট্রাওরে সম্পর্কে। সেই ইব্রাহিম ট্রাওরে, যিনি সম্প্রতি বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট হয়েছেন। ক্ষমতায় আসার পরই তিনি সবার আগে ঘোষণা দিলেন যে আজ থেকে বুরকিনা ফাসোর সোনা আর প্যারিস ও লন্ডনের সাজসজ্জা হবে না, বরং এই সোনা আমাদের সন্তানদের ক্ষুধা মেটাতে আর উম্মাহের ইজ্জত রক্ষা করতে কাজে লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ইব্রাহিম ট্রাওরের এমন এক ঘটনা শোনাতে যাচ্ছি, যেখানে ইব্রাহিম ট্রাওরে একদিন ফকির সেজে বাজারে চলে গিয়েছিলেন। তারপর বাজারে গিয়ে তিনি যা কিছু দেখলেন তা শুনে আপনাদেরও শরীর শিহুরে উঠবে। তাই এই ভিডিওটি আপনাদের জন্য ভীষণ বিশেষ, আপনারা একেবারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর সবার আগে যদি আপনাদের হৃদয়ে ইব্রাহিম ট্রাওরের জন্য ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে অন্তর থেকে একটি লাইক দিয়ে দিন এবং দয়া করে শেয়ারও করে দিন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যায়। বন্ধুরা, ভোরের প্রথম রোদ উঠেছে। বুরকিনা ফাসোর মাসুরি সীমান্তের কাছে একটি নির্জন কাঁচা পথ। বাতাসে ধুলো উঠছে এমনভাবে যেন কোনো দীর্ঘ কাফেলা যাত্রা করছে। ছয়টি ভারী ট্রাক বোঝাই মাল নিয়ে একটার পর একটা কড়া নজরদারিতে নিশ্চিন্তে এগিয়ে চলেছে। সবচেয়ে সামনে ছিল এক অমুসলিম ড্রাইভার, যার পাশে বসেছিল সদ্য নিয়োগ পাওয়া নতুন প্রহরী মার্কাস। রাস্তার দুপাশে নীরবতা আর বিরলভাবে ছড়িয়েছিল। চলতে চলতে মার্কাস বলল, সবকিছু স্বাভাবিক মতোই চলছে। এতে কার্লস হালকা হেসে উত্তর দিল, তুমি জানো, আমাদের সাথে লড়াই করা এদের সাধ্যের বাইরে। কিন্তু ওরা জানতো না, হয়তো তাদের কপালে সেদিন অন্য কিছু লেখা আছে। আরও কিছু দূর এগোতেই একটি ঢালু রাস্তার পর হঠাৎ দেখা গেল, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে একা একটি মানুষ। ফাটা নীল রঙের জামা, জায়গায় জায়গায় সেলাই করা পাজামা, পুরনো জুতো আর হাতে ছোট্ট একটি বেলচা। দেখতে লোকটা ছিল সাধারণ এক গ্রাম্য মানুষ, কিন্তু আসলে সে ছিল দেশের আমির ইব্রাহিম ট্রাওরে, যিনি নিজের নিরাপত্তা ছাড়াই এক কৃষকের বেশে এসেছিলেন। তার সঙ্গে ছিল মাত্র দুজন বিশ্বস্ত সঙ্গী। তারাও কৃষকের পোশাক পরে রাস্তার ধারে একটি গাছের নিচে বসেছিল। তাদের একজন বলল, আমিরুল মুলক, ওই ট্রাকগুলো অল্প সময়ের মধ্যে এখানে এসে পড়বে। এদিকে ইব্রাহিম ট্রাওরের দৃষ্টি রাস্তার উপর নিবদ্ধ ছিল। অনেক দিন ধরেই তিনি এই পথটির দিকে নজর রাখছিলেন। প্রতি সপ্তাহে ঠিক এই দিন আর এই সময় এখান দিয়ে কয়েকটি ট্রাক যেত, কিন্তু আজ তাদের আসল চেহারা প্রকাশ পেতে চলেছে।
এমন সময় দূর থেকে গাড়ির শব্দ ভেসে এলো। প্রথম ট্রাক, দ্বিতীয়, তৃতীয় আর শেষমেশ ছয়টি ট্রাকের কাফেলা এসে দাঁড়ালো ইব্রাহিম ট্রাওরের সামনে। ইব্রাহিম ট্রাওরের সঙ্গে সঙ্গেই বিসমিল্লাহ পড়ে রাস্তার মাঝখানে নিজের পা গেড়ে দাঁড়িয়ে গেলেন। কার্লস সামনে একজন গ্রাম্য মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখে হর্ন বাজালো, কিন্তু লোকটা তার জায়গা থেকে একটুও নড়ল না। এটা দেখে মার্কাস অবাক হয়ে বলল, এটা তো কোনো পাগল মনে হচ্ছে। এরপর কার্লস আবার জোরে হর্ন বাজালো, কিন্তু এদিকে ইব্রাহিম ট্রাওরের মুখে শুধু শান্তির ছাপ ফুটে উঠল। তিনি পূর্ণ তাওয়াক্কুল নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিলেন। অবশেষে কার্লস ব্রেক চাপল আর পুরো কাফেলা থেমে গেল। একা একজন মানুষ আর ছয়টি ট্রাক থমকে দাঁড়িয়ে রইল। কার্লস রাগে গর্জে উঠে গাড়ি থেকে নামলো আর বলল, সরে দাঁড়াও এখান থেকে। ইব্রাহিম ট্রাওরে আস্তে আস্তে মাথা তুললেন। তার চোখে না ছিল ভয়, না ছিল রাগ, বরং ছিল এক নুরানি শক্তি যা সত্যের পরিচয় করিয়ে দিচ্ছিল। কার্লস আস্তে করে জিজ্ঞেস করলো, তুমি কে? এতে ইব্রাহিম ট্রাওরে কোনো উত্তর দিলেন না, শুধু ট্রাকের পিছনের দিকের দিকে ইশারা করে বললেন, এর ভিতরে কি আছে? এটা শুনে কার্লস হালকা হেসে ফেলল আর বলল, তুমি কি কোনো আমিরুল মুলক যে তুমি এসব জিজ্ঞেস করছো? এ কথা শুনে ইব্রাহিম ট্রাওরে ঠোঁটে হালকা এক হাসি ফুটল, তবে সেটা দরিদ্রের নয়, বরং ছিল দৃঢ় বিশ্বাস আর আস্থার প্রতিচ্ছবি। তাই ইব্রাহিম আবার শান্তভাবে বললেন, বলো, এর ভিতরে কি আছে? হঠাৎ পুরো পরিবেশ নিস্তব্ধ হয়ে গেল। ভিতরে ছিল সোনা, কিন্তু সাধারণ সোনা নয়, বরং হালাল ব্যবসার নাম দিয়ে ঢেকে রাখা ছিল কাঁচা সোনা, যার দাম ছিল কয়েক বিলিয়ন ডলারের সমান। এটা দেখে ইব্রাহিম ট্রাওরে আস্তে আস্তে করে প্রশ্ন করলেন, এটা হালাল কার ফতোয়ার ভিত্তিতে? এ কথা শুনে কার্লাস অবাক হয়ে উত্তর দিল, আমাদের কাছে সরকারের অনুমতি আছে। ইব্রাহিম ট্রাওরে দৃষ্টি উঁচু করে বললেন, কোন সরকার? 2019 সালের সেই চুক্তি মনে আছে? তখন মন্ত্রী ছিল কে? মার্সো কাওয়াডো, যে আজ ফ্রান্সে নিশ্চিন্তে বসে আছে আর যার বিলিয়ন ডলার আজ বিদেশি ব্যাংকে জমা আছে। এ কথা শুনে কার্লসের কপালে ঘাম এসে গেল। সে কাপা গলায় বলল, তুমি আসলে কে এসব জিজ্ঞেস করার? এতে ইব্রাহিম ট্রাওরে হেসে উত্তর দিলেন, আমি এই দেশেরই সন্তান, আর আমি শুধু হক চাইছি। বলো তো, তোমরা এই ট্রাকগুলোতে কি বোঝাই করে নিয়ে যাচ্ছ? এমন সময় তাদের একজন নিরাপত্তা প্রহরী ভিলহেলম হাতে রাইফেল নিয়ে কাছে এলো এবং বলল, তোমার সমস্যাটা আসলে কি?
ইব্রাহিম ট্রাওরে শান্তভাবে বললেন, যদি মালামাল পাক হালাল হয় তবে সেটা দেখাতে অসুবিধা কোথায়? এরপর ইব্রাহিম একটি ছোট্ট ইলেকট্রনিক ডিভাইস বের করলেন এবং বললেন, এই ডিভাইসে আছে তোমাদের কোম্পানির গত মাসের হিসাব। 3400 কেজি সোনা উত্তোলন করা হয়েছে, অথচ সরকারকে দেওয়া হয়েছে মাত্র কিছু টাকার হিসাব, আর বাকি কিছুর কোনো রেকর্ডই নেই। এটা দেখে সবাই কাঁপতে শুরু করলো। এরপর ইব্রাহিম ট্রাওরে বললেন, এর মানে হলো তোমাদের ট্রাকগুলোর নিচে গোপন খাপ বানানো হয়েছে, যেখানে ইউরেনিয়াম ভরা হয়েছে। এ কথা শোনার পর ভিলহেলম আর কার্লসের মুখে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। তারপর ইব্রাহিম ধীরে ধীরে ট্রাকের কাছে এগিয়ে গিয়ে বললেন, এই সিন্দুকটা নিচে নামাও। কার্লস কাঁপা হাতে সিন্দুকটা নামালো। ইব্রাহিম ট্রাওরে সেটির ওজন করলেন, দেখা গেল 18 কেজি, অথচ এটি হওয়ার কথা ছিল 25 কেজি। এটা দেখে ইব্রাহিম ট্রাওরে প্রশ্ন করলেন, বাকি 7 কেজি কোথায় গেল? তারপর তিনি নিচে লুকানো একটি বাটন চাপলেন। তখন ভিতর থেকে সোনালি রঙের গুঁড়ো জাতীয় কিছু বের হয়ে এলো, যা আসলে ছিল ইউরেনিয়াম অক্সাইড, অত্যন্ত ভয়ঙ্কর এক বস্তু। এরপর আধা ঘন্টার মধ্যেই সব সিন্দুক খোলা হলো। দেখা গেল প্রতিটিতেই একই জিনিস ভরা রয়েছে। তারপর ইব্রাহিম ট্রাওরে বললেন, তোমরা 1.5 বছর ধরে এই হারাম জিনিস বাইরে পাচার করছো, আর তোমরাও নিজেরা এর প্রভাবে আক্রান্ত হয়ে পড়েছ। এ কথা শুনে ভিলহেলমের চোখে পানি এসে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আমাদের তো কিছুই জানা ছিল না, আমরা তো শুধু নিজের রুজি রুটি উপার্জন করছিলাম। ইব্রাহিম ট্রাওরে শান্তভাবে বললেন, আমি জানি আমার হিসাব তোমাদের সঙ্গে নয়, তোমাদের কোম্পানির সঙ্গে। কিছুক্ষণ পরেই এই খবর পুরো মিডিয়ায় ছড়িয়ে পড়ল। ইউরেনিয়াম হ্যাশট্যাগ সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলল। BBC news, Al Jazeera, France 24 আর সারা দুনিয়ার বড় বড় চ্যানেল এই খবর লাইভ প্রচার করতে শুরু করলো। তাদের শিরোনামে লেখা হচ্ছিল, এক ফকির সেজে উম্মাহের নেতা বিলিয়ন ডলারের হারাম ব্যবসা ফাঁস করে দিলেন। এরপর দুনিয়ার সব মিডিয়াতে ইব্রাহিম ট্রাওরের ছবি ছড়িয়ে পড়ল। খবরে বলা হচ্ছিল, গ্রাম্য বেশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি রাস্তার মাঝে বিলিয়ন ডলারের হারাম মালামাল আটকেছে। তারপরই ফ্রান্সে জরুরি বৈঠক ডাকা হলো। সেখানে চারিদিকে হুলুস থুলুস পড়ে গেল। সবাই দুশ্চিন্তায় বসেছিল। এমন সময় এক বড় অফিসার বলল, আমাদের অবিলম্বে ইব্রাহিম ট্রাওরের সঙ্গে দেখা করা উচিত, তওবা করা উচিত এবং সমঝোতার প্রস্তাব দেওয়া উচিত। হেনন মনে করল এটা খুবই বিপজ্জনক কাজ, কিন্তু হয়তো এখন তাদের কাছে এটাই একমাত্র পথ বাকি ছিল। তার পরের দিন সারা উইলিয়ামস ইব্রাহিম ট্রাওরের সঙ্গে দেখা করতে এলো। সারা বলল, মহামান্য প্রেসিডেন্ট সাহেব, প্রথমেই আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমাদের এই হারাম ব্যবসার খবর আমাদের দেরিতে জানা গেল। আসলে এটা আমাদের এক কর্মকর্তার ভুলের কারণে ঘটেছে। এটা শুনে ইব্রাহিম ট্রাওরে শান্ত কণ্ঠে বললেন, মিস উইলিয়ামস, তোমাদের কোম্পানি বহু বছর ধরে এখানে আছে, কখনো আমরা কোনো প্রশ্ন করিনি, কিন্তু এখন আমরা গোপন ভূগর্ভস্থ খোপের খবর পেয়েছি, সেই কারণেই আমাদের এই পদক্ষেপ নিতে হলো। এরপর ইব্রাহিম ট্রাওরে কঠোর স্বরে বললেন, এখন আমি চাই তোমরা মিডিয়ার সামনে গিয়ে সব সত্য প্রকাশ করো। এটা শুনে সারা উইলিয়ামস কিছুক্ষণ ভেবে নিয়ে ক্যামেরার সামনে এসে বলল, হ্যাঁ, আপনি একেবারে ঠিক বলেছেন, আমরা ইচ্ছা করেই চোখ বুজে রেখেছিলাম, কারণ এখানে মুনাফা বেশি ছিল, তাই আমরা ধোঁকাবাজি করেছি, ঘুষ দিয়েছি ও হকের জায়গায় হক দেইনি, কিন্তু এখন আমি তওবা করছি। এটা শুনে ইব্রাহিম ট্রাওরে হাসি মুখে বললেন, এখন এই সত্যটাই তোমাদের উপকারে আসবে। তবে ক্ষতিপূরণ শুধু সম্পদ দিয়ে নয়, এখানে হাসপাতাল বানাতে হবে, মাদ্রাসা ও স্কুল চালু করতে হবে, রাস্তাঘাট ঠিক করতে হবে এবং পুরো ম্যানেজমেন্টকে পদত্যাগ করতে হবে। এরপর নতুন কমান্ডার ঘোষণা করলো 50 মিলিয়ন ডলারের হাসপাতাল, 75 মিলিয়ন ডলারের আন্তর্জাতিক কেন্দ্র, 100 মিলিয়ন ডলারের সড়ক ও অবকাঠামো নির্মাণ, এসব খুব দ্রুত তৈরি করা হবে। এরপর জনগণের সামনে সব বিষয় প্রকাশ করা হলো, সমস্ত জাকাত পূর্ণভাবে আদায় করা হলো। আফ্রিকান ইউনিয়ন ন্যায় বিচারের নিয়ম জারি করলো। প্রথম শর্ত ছিল প্রাকৃতিক সম্পদের প্রথম অধিকার থাকবে স্থানীয় জনগণের। দ্বিতীয় শর্ত ছিল হারামখড়ি ও বেআইনি কাজের উপর কঠোর নিষেধাজ্ঞা থাকবে। বন্ধুরা, এক বছর পর ঠিক সেই জায়গাতেই যেখানে ইব্রাহিম ট্রাওরে সেই কাফেলাকে থামিয়েছিলেন, সেখানে এক কৃষকের ভাস্কর্য তৈরি করা হলো। তাতে লেখা হলো, এক মুমিনের সাহস পুরো উম্মাহের ভাগ্য বদলে দিতে পারে। বন্ধুরা, এখন এই ঘটনাটি আফ্রিকার মাদ্রাসার ও মজলিসগুলোতে বারবার শোনানো হয়, যাতে প্রতিটি তরুণ বুঝে নেয় ধৈর্য আর সাহস দিয়ে দুনিয়াকে বদলানো যায়। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ পাক যেন ইব্রাহিম ট্রাওরেকে তার হিফাজতে রাখেন, প্রতিটি বিপদ ও অশুভ থেকে তাকে রক্ষা করেন, আর প্রতিটি সৎ কাজে তাকে সফলতা দান করেন।
আমিন, আল্লাহুম্মা আমিন। একবার আপনারাও কমেন্টে অন্তর থেকে আমিন লিখে দিন। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon on করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।